Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুব সিম্পল একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে দেশি বাইম মাছ ভুনা। আর দেশি বাইম মাছ ভুনাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজার হয়। আর এটা খুব সহজে কিন্তু রান্না করে দেখাবো, একেবারে সহজে অল্প সময়ে। চলুন তাহলে দেখি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে কিছুটা, তখন এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে দুইটা দারুচিনির টুকরা। আর এখানে দিয়ে দিচ্ছে প্রথমে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি করা, তারপর ওয়ান থার্ড কাপ পেঁয়াজের চেয়েও বেশি দিয়েছে হচ্ছে ফালি করা, একটু গোল গোল করে ফালি করে কেটে নিয়েছি। এখানে আমি দুই রকমের পেঁয়াজ দিয়েছি। তারপর এখন পেঁয়াজগুলাকে কিছুক্ষণ ভেজে নেব। যখন দেখব যে পেঁয়াজগুলা নরম হয়ে আসছে, তখন কিন্তু আমরা পেঁয়াজটাকে ভাজা হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে আদা আর রসুন বাটা দেড় টেবিল চামচ, দুইটা মিলে দেড় টেবিল চামচ দিয়েছি। এখন আদা রসুনটাকে কিন্তু কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়। আর এই পর্যায়ে এই মশলাটা খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো এই মশলাটাকে ভেজে নিয়েছিলাম। ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বাটা। আমি এখানে ওয়ান থার্ড কাপ দিয়েছি হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলে খুব সুন্দর একটা গ্রেভি হয়, এই জন্যই কিন্তু পেঁয়াজ বাটাটা দেওয়া। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর পেঁয়াজ বাটাটা কিন্তু কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। এর কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমরা এখানে দিয়ে দিব হচ্ছে পানি। পানিটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পানিটা দিব যেন মশলাগুলো পুড়ে না যায়। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, তারপর এখানে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। আমি এখানে দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি, ঝালটা যার যার ইচ্ছে মতো। আর হাফ টেবিল চামচের বেশি হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচের বেশি ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর হাফ চা চামচ দিয়েছি হচ্ছে জিরার গুঁড়া। দেওয়ার পর এখন সব মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ঝালটা যার যার ইচ্ছে মতো, যেহেতু আমি অনেক বেশি ঝাল খেতে পছন্দ করি তাই এখানে দেড় টেবিল চামচের মতো দিয়েছি হচ্ছে মরিচ। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু মশলাটাকে কষিয়ে নিব প্রায় সাত থেকে আট মিনিটের মতো। আর এই পর্যায়ে মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষিয়ে নেওয়া যাবে খাবার কিন্তু তত বেশি মজার হবে। আর বিশেষ করে মাছ মাংস এগুলো কিন্তু কষানোর ক্ষেত্রেই অনেক বেশি ভালোভাবে কষায় নিতে হবে, নাহলে কিন্তু এগুলো খেতে ভালো হয় না বেশি একটা। এই যে ঢাকনা থেকে উঠিয়ে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি সাত আট মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব হচ্ছে মাছ। আমি কিন্তু এখানে দেশি বাইম মাছ নিয়েছি, আর এই দেশি বাইম মাছগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়। আসলে দেশি সব জিনিসই কিন্তু অনেক বেশি মজার হয়, আমার কাছে অনেক ভালো লাগে। তারপর বাইম মাছটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এই যে বাইম মাছগুলো কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কষিয়ে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেন মাছ থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়েছে, আর এই মাছে কিন্তু কোনো পানি দিতে হবে না কষানোর সময়। এই যে ঢাকনাটাকে উঠিয়ে আমি নেড়ে ছেড়ে দিয়েছি, আর এই পর্যায়ে কিন্তু মাছগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও কষিয়ে নিব আরও তিন থেকে চার মিনিটের মতো। আর একটু ভালোভাবে কিন্তু কষিয়ে নিব। আর এই মাছগুলো দেওয়ার পর একটু টাইম নিয়ে ভালোভাবে কষিয়ে তারপর কিন্তু রান্না করতে হবে। কষানোর মধ্যে কিন্তু অনেকটাই খাবারের স্বাদ নির্ভর করে এইভাবে মাছ ভুনাতে। এই যে আমার মাছ কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পানি। আমি এখানে কিন্তু ওয়ান থার্ড কাপ পানি দিয়েছি, যেহেতু আমরা মাছ ভুনা করব আর আমাদের কষানোর মধ্যে কিন্তু সব উপকরণ একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে, ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপর কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব আরও সাত থেকে আট মিনিটের মতো। সাত থেকে আট মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু নিচে রেখে রান্না করতে হবে। যদি হাই হিটে রান্না করতে চান তাহলে দেখবেন নিচ দিয়ে লেগে যাবে, কারণ আমাদের কিন্তু এটা মশলা ভুনা বা মশলাই ভাই মাছ ভুনা বলতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচ ছটার মতো কাঁচামরিচ। আর কাঁচামরিচটা এই পর্যায়ে দিবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচামরিচ থেকে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব প্রায় চার থেকে পাঁচ মিনিট। চার থেকে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন এখন কিন্তু ঝোল অনেকটাই কমে গিয়েছে, একেবারে নাই বললে চলে, একেবারে মাখো মাখো কিন্তু অবস্থা হয়ে গিয়েছে মাছের। এই পর্যায়ে কিন্তু একটু আলতো হাতে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যায়। তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে অনেকগুলা ধনিয়া পাতা। আর ধনিয়া পাতার ফ্লেভার এই মাছ ভুনাটা আরও বেশি মজার হয়েছিল। এখন আবারও আলতো হাতে মাছগুলা সাথে পাতাগুলাকে একটু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে এক থেকে দেড় মিনিটের মতো রান্না করব। রান্না করে কিন্তু আমি চুলাটা অফ করে দিব। এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এক থেকে দেড় মিনিট মতো রান্না করার পর আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে বাইম মাছ ভুনাটা। আর এই দেশি বাইম মাছ ভুনাটা খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। একেবারে সিম্পল রেসিপি, খেতেও কিন্তু অনেক বেশি দুর্দান্ত হয়। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আশা করছি এই রেসিপিটা যদি বাসায় ট্রাই করেন তাহলে দেখবেন সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে, আর বিশেষ করে গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারবেন। সবাই আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।